বলতেছে, মা চেপে চেপে বসেন, শীতের রাতে যত চাপবেন ততই আরাম পাবেন। ধরে ঠিক কিনা? এক ভাই আর এক ভাই দেহের উষুম হবে, এই জন্য সামনে চাপেন আর জিকির করেন, সামনে চাপেন, আসেন। এই যারা দাঁড়ায় আছেন আপনারা বসেন, এই সুযোগে বসার চান্স নেন, সবাই জিকির করেন আর সামনে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। এতগুলো মানুষের জিকিরের শব্দ শোনা যায় না কেন? আপনারা কি মনে করেন নামাজের দাম বেশি না জিকিরের দাম বেশি? হ্যাঁ, নামাজের দাম বেশি। আপনার কে কইছে? কোন মানুষ সারা জীবন যদি নামাজ পড়ে তার জান্নাতের কোনো গ্যারান্টি নাই। আর কোন মানুষ সারা জীবন যদি পাপ করে আর মৃত্যুর সময় এই জিকির করতে করতে যদি মারা যায়, রাসূল বলেছেন জবানে জিকির জারি থাকার কারণে আল্লাহ তার জীবনের সব পাপকে মাফ করে দেয়। কোরআনের কোন জায়গায় নাই যে সবসময় নামাজ পড়ো, কোন জায়গায় নাই সবসময় রোজা করো, কোন জায়গায় নাই সবসময় যাকাত দাও। কিন্তু কোরআনে আল্লাহ বলেছেন জিকরান কাসীরা, সব সময় আল্লাহর জিকির করো। জোরে কোন সুবহানাল্লাহ। এই জিকির আপনারা দুর্বল কেন? এই দয়াল বাবার যারা জিকির করে এরকে যা ঝাঁকি নাই, আর আপনারা আল্লাহর জিকির করেন আপনাদের ঝাঁকি নাই। তার মানে দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। কি আমি দয়াল বাবার জিকির করতেছি? আমরা কার জিকির? দয়াল আল্লাহর দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। আল্লাহ আল্লাহ, আরো জোরে আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেখানে ফাঁক থাকলো কেন বাজানে দিয়ে দিই সামনে। আপনার কি পিছন দিকে একটা বারো তাকান না? পিছন দিকে তাকা দেখেন তো কি অবস্থায়, বাসি ফুটে হুঁশ পাচ্ছে না, আর এরা সামনে ফাঁকা থুয়ে বইছে রে।
কারণ আপনারা সকলেই জানেন, গোটা পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ সবচাইতে ঘন বসতি দেশ। জোরে কোন কথা ঠিক কিনা? এরপরও 12 লক্ষ রোহিঙ্গা মুসলমানকে জায়গা দিছে কোন দেশ? এখান থেকে প্রমাণ হলো জায়গা দেওয়ার অভ্যাস আমাদের আছে। তাহলে যারা দাঁড়িয়ে আছে এরা কি রোহিঙ্গা? ওরা তো হামাকিরি ভাই, ওদের জায়গা দেওয়ার জন্য একটু চাপে বসলে কি কোনো অসুবিধা আছে? এ ভাইরা বসো রে, এই সুযোগে বসো। হ্যাঁ আসেন এখন আলোচনার দিকে। আমাদের সবার সঙ্গে ফেরেশতা আছে দুইটা, আর নবীর সঙ্গে আছে একটা। এখন আপনারা বলবেন হুজুর নবীর দুই কান থেকে দূরে ফেরেশতা নাই, আপনাকে কি মনে হয় আছে? ফেরেশতা জিবরাইল এসে দেখে নবী ঘুমের মধ্যে আছে। জিবরাইল বললেন, আল্লাহ, নবী যে হারে ঘুম পাড়তেছে, এখন নবীরে কিভাবে ডাক দিব? আল্লাহ বলতেছেন, জিবরাইল তোমার জিহ্বা বের করে নবীর পায়ের তালুতে সুরবুরি দাও। জিহ্বা বের করে জিবরাইল যখন নবীর পায়ের তালুতে সুরবুরি দেয়, নবী ঘুম থেকে চেতন পায়, বলে জিবরাইল কি করলে? জিবরাইল বলতেছে আমি করিনি, আল্লাহ করাইছে। এখন বলেন সমস্ত ফেরেশতার সর্দার জিবরাইল যদি নবীর পায়ের তালুতে সুরবুরি দেয়, সেই নবীর কান্দে থাকার মতন কোন যোগ্যতা ফেরেশতার নাই। বলে কোন কথা ঠিক কিনা? কথা বলে। আসল কথা হলো নবীর লিখতে কি? নবীর তো লেখার মতন কিছু নাই। কে রে হুজুর আবার কি শুরু করলি রে? হ্যাঁ, ফেরেশতা জিবরাইল বললেন, হুজুর আপনি যদি জান্নাত থেকে বের না হন আল্লাহ আপনাকে বাইর করে দিবার পারবে না। আল্লাহ কেন বের করে দিবে না? কারণ আল্লাহ নিজে বলেছে একবার যে জান্নাতে প্রবেশ করবে ফাদখুলুহা, যে জান্নাতে একবার প্রবেশ করবে খালিদিন, যে চিরস্থায়ী ভাবে জান্নাতে থাকবে। খামাখা দুনিয়াতে গিয়ে আপনি কি করবেন? কারণ দুনিয়া তো আপনার কষ্টের জীবন। আপনার বলেন তো নবী যেই বছর মেরাজ করেছিল ওই বছর নবীর জীবনে কষ্ট পায় না? তিনটা কষ্ট। ধরে কোন কয় কষ্ট? এক নম্বর কষ্ট হলো নবীর চাচা আবু তালেব মারা গেছে। আপনারা অনেকে ভাববেন হুজুর চাচা মরলে ভাইস্তের কি? আপনাদের কাছে চাচার গুরুত্ব না থাকলেও আল্লাহ নবীর কাছে চাচার গুরুত্ব ছিল। শিশুকালে মইরা গেছে মা, গর্ভে থাকতে মরছে পিতা, নবী চোখে দেখলেন না। কে করিবে লালন পালন, কে দিবে সান্ত্বনা, এই দুনিয়ার বড় এতিম নবী ছিলেন একজনা। আল্লাহ নবী বলেছেন মায়ের পেটে থাকতে আমি এতিম হয়েছি, কিন্তু দুনিয়াতে আসার পর আমি এতিম ছিলাম না। সাহাবরা বললেন, রাসূলুল্লাহ, মায়ের পেটে এতিম হলেন, দুনিয়াতে এতিম ছিলেন না। রাসূল বললেন, ভাগ্য করে এমন একটা চাচা পাইছিলাম, যে চাচা বাবার দরদ দিয়ে আমারে লালন পালন করেছে। তার মানে বোঝা গেল আবু তালেব নবীর বাবার মতন দরদ দিয়েছে। সেই চাচা মারা গেছে। চাচা দুনিয়া থেকে বিদায় নেওয়ার প্রায় 2.5 মাস পরে নবীর দরদের বিবি খাদিজা মারা গেছে। দরদের বিবি এই কারণেই বলতেছি, যতদিন মা খাদিজা জীবিত ছিলেন ততদিন রাসূল দ্বিতীয় কোনো বিয়া করেননি। সুবহানাল্লাহ বলেন না কেন? হ্যাঁ, দ্বিতীয় বিয়া করেননি। মা খাদিজা বহুদিন বলছে, হুজুর আপনি আমার সঙ্গে সংসার করবার যায় আপনার তো বয়স হয়ে যাচ্ছে, আপনি আর একটা বিয়া করেন। রাসূল উত্তরে বলেছেন, খাদিজা আপনি শুধু আমার বিবি হলে আমি বিয়ে করতাম, কিন্তু আপনি শুধু আমার বিবি না, আপনি হলেন আমার দরদ। জোরে কোন সুবহানাল্লাহ। দরদের বিবি খাদিজা দুনিয়া থেকে বিদায় নেওয়ার মাত্র 1.75 মাস পর আল্লাহ রাসূল তায়েফে গেছিলেন। কোথায় গেছিলেন? তায়েফবাসীরা নবীর সাথে অনেক ভালো ব্যবহার করছে। এরা আমার কথা কি শুনতে পাচ্ছেন? ভালো ব্যবহার করছে না খারাপ ব্যবহার করছে? নবী কি জমি দখল করতে গেছিল? শুধুমাত্র কলেমার দাওয়াত দেওয়ার অপরাধে আল্লাহ নবীকে তায়েফবাসী এমন পাথর মারছে, গোটা দেহ রক্তাক্ত হয়ে গেছিল। ওই নবী যখন মক্কায় ফেরত আসলেন, মাত্র 1.5 মাস পরে আল্লাহ তাআলা নবীকে আরশে নিয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে কি বুঝতেছেন, কষ্টের পরে শান্তি আছে না নাই? আমাদের বাংলাদেশের মানুষেরা 15.5 বছর কষ্ট করছে, এখন কি শান্তি কিছু হয়নি। ডক্টর ইউনূসের চেয়ারে বসে থাকলে বাংলার মুসলমান শান্তি পাবে না। বাংলার মুসলমান তখনই শান্তি পাবে এই বাংলাদেশ যখন আল্লাহর কোরআন অনুযায়ী চলবে। ধরে কোন কথা ঠিক কিনা? সব দেখা হয়েছে শেষ, আগামীতে আমরা দেখবো আল্লাহর কোরআনের বাংলাদেশ। এ কথা বলার পিছনে কি?